আচ্ছা, ত্রিপুরা রাজ্যের জোট শরিক তিপ্রামথা নেতৃত্বের একাংশ দেখা যাচ্ছে কি এখন একটু অন্য সুরে কথা বলছে। কালকে আবার প্রদ্যুৎ কিশোর দেববর্মন টুইট করেছেন, উনি বলছেন যে দাবি করছেন পঞ্চায়েত ইলেকশনের সঙ্গে কেন ভিলেজ কাউন্সিলের ইলেকশন হবে না বা একা লড়ার কথা। গোটা বিষয়টাকে আপনারা প্রধান শরিক দল বিজেপি হিসেবে কি দেখছেন?
না, আমরা খুব একটা বিষয়টাকে খুব একটা মানে যে সেরকম গুরুত্ব দিয়ে দেখছি ব্যাপারটা এরকম না। একটা আমাদের সঙ্গে আছেন তারা, জোট সঙ্গী আমাদের। বিধানসভা নির্বাচনে আমরা আলাদাই লড়েছিলাম, বিধানসভা নির্বাচনের পর অনেকটা পরে তারা আমাদের সঙ্গে মন্ত্রিসভায় সামিল হয়েছেন, কিন্তু তারা একটা পৃথক দল, সেটা মনে রাখতে হবে। পৃথক রাজনৈতিক দল, পৃথক কর্মধারা, এই সমস্ত তাদের আছে। তো সেগুলিকে সঙ্গে নিয়েই তারা কাজ করবে, আমরা আমাদের কাজ করছি। পঞ্চায়েত নির্বাচন খুব সামনেই, তারা তাদের মতো করে প্রস্তুতি নেবেন, আমরা আমাদের মতো প্রস্তুতি নেব। এখন আমাদের দুই দলের মধ্যে কোনো আতাত হবে কি না সে নিয়ে অন্তত আমাদের পার্টিতে এখনও এ নিয়ে কোনো তেমন কোনো আলোচনা হয়নি। আমরা আমাদের সাংগঠনিক কাজকর্ম কী আছে তো সেগুলি আমরা পুনরায় খতিয়ে দেখছি, সেগুলি নিয়ে তর্জমা হচ্ছে। এখন মানে ওই পর্যায়ে এখনও আসেনি, এগুলি পরবর্তী পর্যায়ে দেখা যাবে তারা আমাদের সঙ্গে সম্পর্ক আমাদের থাকে কিনা, ওই নির্বাচনে আমরা একসঙ্গে লড়ব কিনা, সেগুলি পরের বিষয়। আগে তো আমাদের মানে সাংগঠনিক বিষয়গুলি আমরা দেখব, তারা হয়তো তাদের মতো করে তাদের রণনীতি তৈরি করবেন কিভাবে তারা এই নির্বাচনে লড়বেন, সেটা সময় এলে দেখা যাবে তাদের সঙ্গে আমরা মানে জোট হয়ে নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে লড়ব কি লড়ব না। আর ভিলেজ কাউন্সিল যে ব্যাপারটা বলছেন সেটা স্বশাসিত জেলা পরিষদ অধ্যুষিত এলাকায় যেই পঞ্চায়েতগুলি আছে সেগুলি নির্বাচনের জন্য আমাদের তরফ থেকে আমরা প্রস্তুত, আমরা সাংগঠনিকভাবে আমরা প্রস্তুত, আমরা আগে আরও আগেই প্রস্তুত ছিলাম, কিন্তু প্রশাসনিক কিছু জটিলতা আছে, সমস্যা আছে ওই সমস্ত জায়গায়, সেই সমস্ত কারণে হয়তো হয়ে ওঠা সম্ভব হচ্ছিল না। কিন্তু আমরা রাজনৈতিকভাবে আমরা তৈরি নির্বাচনে লড়ার জন্য, এবং যখনই রাজ্য নির্বাচন কমিশন এই সংক্রান্ত বিষয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করবে বা তাদের নির্বাচন ঘোষণা করবে, তখন আমরা নির্বাচনের লড়াইয়ের জন্য তৈরি। সেক্ষেত্রেও তাদের সঙ্গে আমাদের জোট হবে কি হবে না সেটা পরের বিষয়, আগে আমাদের বিষয়টা আমরা সুনিশ্চিত হয়ে যাব, তারপর তাদের সঙ্গে আলাপ আলোচনা হবে। সেক্ষেত্রে তো মানে সেটা সবাই বুঝতে পারেন জোট সঙ্গীদের সঙ্গে কি যেইভাবে আলোচনা হওয়ার সেটা আমাদের মানে আমাদের সংগঠনের সর্বোচ্চ স্তর থেকে সেই সমস্ত আলোচনাগুলি হবে।
দলের দুজন মন্ত্রী রয়েছেন মানে বর্তমান সরকারের মন্ত্রিসভাতে, তো ও মন্ত্রীদের তাদের দুজন মন্ত্রীদের কথার কোনো দাম দেওয়া হচ্ছে না বলে এরকমও একটা অভিযোগ করলেন।
না, মানে আমি তো এখান থেকে সরকারের প্রতিনিধি নই, আমি সেইভাবে বলতে পারছি না। নিশ্চয়ই তাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে, তারা দিল্লিতে চুক্তি করে আমাদের সঙ্গে সামিল হয়েছেন, দিল্লিতে চুক্তি হয়েছে, সাংগঠনিকভাবে আমাদের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তারা কথা বলেছেন এবং তাদের যে সমস্যা যদি কোথাও কোথাও কোনো কিছু হয়ে থাকে সেটাও নিশ্চয়ই আমাদের সর্বোচ্চ নেতৃত্বই এর সমাধান করতে পারেন, যেহেতু তারা তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সেই কাজগুলি তারা করেছেন, ফলে সেইভাবে আলোচনা হবে। তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা সেখানে সেগুলি রাখবেন, তাদের যদি কোনো অসন্তোষ থাকে সেগুলি দেখা হবে, সেখানে রাখলে তারা দেখবেন, বা আমাদের যারা নেতৃত্ব আছেন তারা সেই সমস্ত বিষয়গুলি পর্যালোচনা করে দেখবেন। মানে সেদিক থেকে এখানে মানে এইভাবে বলার মানে কোনো সমস্যার সমাধান হবে তো বলে আমার মনে হচ্ছে না। কিন্তু সে যেখান থেকে এর আলোচনা হওয়া প্রয়োজন সেই সমস্ত ক্ষেত্রে আলোচনা হতেই পারে, তারা যদি সেই সমস্ত ক্ষেত্রে আলোচনায় অংশগ্রহণ করতে চান হবে, এতে তো কোনো বাধা নেই।
মানে দলের সঙ্গে আলোচনা করার জন্য।
দলের সঙ্গে যদি আলোচনা হয়, আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে যদি কোনো আলাপ আলোচনা করতে চান করতে পারেন, রাজ্য নেতৃত্বের সঙ্গে কোনো আলোচনা হয়েছে বলে আমার জানা নেই। তবে সে আলোচনা তো যে কোনো সময় হতেই পারে। নির্দিষ্ট কিছু ইস্যুর ভিত্তিতে আমরা মানে ঐক্যবদ্ধ হয়েছি নির্বাচনের অনেকটা পরে, বিধানসভা নির্বাচনের অনেকটা পরে তাদের আমার সঙ্গে সামিল হয়েছেন। তো ফলে সেই সমস্ত বিষয়ে আলোচনা, সমস্যা থাকলে আলোচনা হতেই পারে। তাদের তরফ থেকে তেমন কোনো বক্তব্য আমাদের কাছে এসছে বলে আমার জানা নেই।
ধন্যবাদ।